আমি বলছি এটা কোন জায়গায়? বলছে এটা ক্যানিং তো। বলছে ভাঙড়। ভাঙড় পার্টি ডাকুক না,
জিন্দাবাদ জিন্দাবাদ, মেরে ফেলো ফেলো।
আর না না একটু আওয়াজ দেয় যেন জোরে, না রে দেখবে ভাই আপনাদের খবর ভালো নয়। এটা ক্যানিং লাইন তো নাকি? হ্যাঁ, ভাঙড় বলছে, ক্যানিং বলছে ভাঙড়, এখান থেকে ক্যানিং কত দূর? তা যাই হোক, ভাঙড় বলছে কেন? এই এই ছেলে, ও খুব পাকা ছেলে। আমি বলছি এটা কোন জায়গায়? বলছে এটা ক্যানিং তো। বলছে ভাঙড়, ভাঙড় মাছ খাবে। অসুবিধা লাগছে না আমার কথা বাপ? এই অসুবিধা লাগছে কারণ কষ্ট হচ্ছে? দিয়ে বয়োজ্যেষ্ঠগুলো যারা আছে তারা বলতে পারবেন যে আমার স্ত্রী আমাকে গালে তুলে খাইয়েছে, মানে সুস্থ শরীরে, অসুস্থ শরীরে নয়, সুস্থ শরীরে। আছেন চাচা? চাচি আছে? মারা গেছে? আছে তো, খাইয়ে দিয়েছে। তোমাকে খাইয়ে না? ও খোদা, যারা প্রেম ভালোবাসা করে ওদের খবর নেন। আমাদের তো আমরা হোটেলে গেলে হ্যাঁ একদম তুমি নাও আমি নাও, আর দুজনে চাউমিন কাড়াকাড়ি করছে। এরকম আছে না বাবা? এই জোরে বলে এরকম আছে না নেই? আজকাল ছেলে মেয়েদের বলে বলে হ্যাঁ হুজুর, তারপরে এখন বলে হুজুর ওসব খাওয়া হয়ে গেছে। আর চাচাদের খবর নিয়ে দেখো বলে না। তা আমার রসুল, আমার কত খারাপ লাগবে নেবেন না, আমার রসুল তিনি বলছে খাদিজা তুমি আমার জন্য এত কষ্ট করে রান্না করে আনলে, আমি তোমাকে দুটো হাত তুলে খাইয়ে দিই। আরেকবার যদি বলে হ্যাঁ, এটা রসুল পাকের সুন্নাহ। কালাম দিয়েছেন। বলছে আয়েশা, জি আম্মা হুজুর বলুন, ঘরে কিছু আছে খাবার? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তিন দিন হলো আপনার ঘরেতে আগুন উনুন বলে কিছু জ্বলেনি। আম্মা যেন চোখ দিয়ে পানি পড়ছে, আম্মা যেন কাঁদছে। আমার রসুল পাক বললেন তাই? জি হুজুর। তখন কিছুক্ষণ পরেই রসুল পাক আম্মা জান মা আয়েশা বলছে হুজুর একটা মেয়ে ছেলে তার ছাগলের দুধ হয়েছে বলে এক ঘটি দুধ আপনাকে হাদিয়া দিয়ে গেছে। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল শুনে বলে এই, বাইরে বেরিয়ে চলে আসলেন। বাইরে বেরিয়ে এসে বলছে এই আবু হুরায়রা কই? জি হুজুর। অমুক জায়গায় গিয়ে দেখো সেখানে কিছু মানুষ কাতলা মাছের মতো লাফাচ্ছে, ওদের দাওয়াত করে আসো, ওটা ক্ষুধার্ত। যাবেন, আবার দু কদম যাবে, এই শোনো, জি হুজুর বলুন। অমুক জায়গায় গিয়ে দেখ কিছু মানুষ কষ্ট পাচ্ছে, তাদের ঘর দাওয়াত করে আসবে। আবু হুরায়রা মনে মনে ভাবছে আল্লাহ আমি তো ক্ষুধার যন্ত্রণায় জ্বলছি, আল্লাহ আমার মতো আবার এত মানুষকে দাওয়াত দিচ্ছে, আল্লাহ রসুলের ঘরে কি না আছে।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা না থাকতে পারলেন না, আনহু থাকতে পারলেন না। তিনি এমন সময় সবাইকে যখন বলে আসলেন, বসলে আসার পরে প্রত্যেকটা সাহাবা এসে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গিয়েছে। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় আবার আপনার কি অন্য কোনো শহরে আসার পরে আল্লাহর নবীকে আবু হুরায়রা বলে পাঠালেন, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আজকে আপনার সকল সাহাবারা এসে হাজির হয়ে গেছে। আমার নবী আপনার নবী দয়া নাই বললেন, প্রত্যেকটা সাহাবাকে কাতার দিয়ে দাঁড়াতে বলে দাও। প্রত্যেকটা সাহাবা কাতার দিয়ে দাঁড়িয়ে আছে। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, না না, আল্লাহ নবী সুন্নত হলো ডান দিক থেকে সুন্নত, যখন আল্লাহর নবী খাওয়া দাওয়া শুরু করবে ডান দিক থেকে, আমি আবু হুরায়রা প্রথম কাতারে দাঁড়িয়ে আপনার ডান দিকে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আল্লাহর হাবিব এক ঘটি দুধ এনে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঘটি দুধ এনে আবু হুরায়রাকে খোঁজাখুঁজি করেন। কয়েকজন সাহাবা আমার রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদবি ক্ষমা করবেন, আজকে আপনার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেন কাকে খোঁজ করছেন? বলে আমি অন্য কাউকে নয়, আবু হুরায়রাকে খোঁজ করলাম। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আবু হুরায়রাকে খুঁজছি। আবু হুরায়রা সঙ্গে সঙ্গে রসুল পাকের কাছে গিয়ে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, হাজির আছে আপনার দরবারে, বলুন। এ আবু হুরায়রা, এই যে দুধ, বলে হ্যাঁ হুজুর বলুন, সবাইকে পান করাও, খাওয়াও। আচ্ছা বলুন তো, এখানে এই যে জগটা রয়েছে, এই জগটার পানি যা আছে, আমি আজ একজন পীরজাদা হিসাবে বলছি বুঝাবার জন্য, আপনাদেরকে যদি বলি এই পানিটা সবাইকে দাও তো, আমার হাত দিয়ে দিলাম, পাঁচ দুজন চারজন পাঁচজন ছজন খাওয়ার পর থাকবে, কোথায় গেল, কি হলো? যদি বলে কি হলো, খেয়ে ফেলেছে। তাহলে আমি যে পীরজাদা, আমার তো বরকত কই? কথা বুঝতে পারলেন না? আমি তো পীরজাদা, আমার তো বরকত নেই তো। আমার রসুল পাক সাল্লাল্লাহু কি করলেন, এমন সব দুধটা সব আবু হুরায়রা সবাই মুখ বলছে, আল্লাহ আমি তো পেটে ক্ষুধার যন্ত্রণায় ভুগছি, আল্লাহ এদের কি হবে? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম শুনেই সঙ্গে সঙ্গে প্রত্যেকের মুখের কাছে নিয়ে যাচ্ছে দুধটা, এমন টানা টান দিচ্ছে মনে হয় সব দুধ খেয়ে ফেলবে। কিছুক্ষণ টানা পরে বলছে, ভাই আবু হুরায়রা, আমার পেট আমার অন্তর ভরে গেছে, আমার পাশের ভাই, তাকে তুমি দুধটা পান করিয়ে দাও। আরেকবার যদি বলেন না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা প্রত্যেককে যখন দোয়া দেওয়া দোয়া আপনার দুধটা খাওয়ানো হয়ে যায়, আমার নবী আপনার নবী দয়ার নবী সম্মুখে আবু হুরায়রা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি যত যা যা যতটা দুধ ছিল সব যেরকমকার সেরকম রয়ে গেছে। হুজুর আমি বুঝতে পারলাম না এতগুলো মানুষ খাওয়া দাওয়া করলো, কি ব্যাপার বুঝতে পারি নাই। সঙ্গে সঙ্গে আমার রসুল পাক সাল্লাল্লাহু ওই সময় বললেন, হুরায়রা তুমি কি দুধটা পান করেছি কি বলো? না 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 হুজুর, আপনি যতক্ষণ না খাবেন আমি কোনোদিন খেতে পারি না। বলে আবু হুরায়রা আমি তোমাকে হুকুম করছি তুমি দুধটা খেয়ে নাও। যখনই দুধটা খেতে গিয়েছেন এমন হুরায়রা মনে মনে ভাবছেন সব দুধটা আমি পান করে ফেলবো, দুধ যেরকম কার সেরকম রয়ে গিয়েছে। আবু হুরায়রা আল্লাহর নবীর হাতে দুধ দিয়ে দেয়। আম্মা জানদের দুধটা খাইয়ে নিয়ে আসার পরে এমন আল্লাহর নবী প্রত্যেকটা সাহাবারা বসে তাদের সম্মুখে বসে তিন ঢোকে দুধটাকে কমপ্লিট করে ফেললো। আরেকটু জোরে বলা যাবে না? তিন ঢোকে। এবার আসুন, দুধটা কাকে দিয়ে গেছে? আওয়াজ দিয়ে বলবেন বাবা, কাকে দিয়ে গেছে দুধটা? মেয়েটা। জোরে বলে, আমার রসুলকে দুধ দিয়ে গেছেন, আর কাউকে দিয়ে গেছে? একটা আওয়াজ দিয়ে জোরে বলে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ না খাবেন ততক্ষণ ওই দুধ শেষ হবে না। আরেকবার জোরে বলা যাবে না? একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জিবরিল আলাইহিস সালাম দুজনে মিলে কথাবার্তা চলছে। কথাবার্তা বলতে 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 আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, এ জিবরিল তোমার বয়স কত? তোমার বয়স কত? বলে হুজুর বিয়াদি মাফ করবেন, আমার বয়স কত আমি বলতে পারছি নি। তা ওই পশ্চিম আকাশে একটা তারকা উঠতো সত্তর হাজার বছর পর পর বাহাত্তর হাজার বার আমি দেখতে পেয়েছি। আরেকবার জোরে বলা যাবে না? ওই তারকাটা কে? ওই তারকাটা কে? আমার নবী আপনার নবী দয়ার নবী ওই সময় মুচকে হেসে বলেছিলেন, আনা আমি আমি রসুলুল্লাহ বলতে তুমি শুনে রেখে দাও, আনা জালেকা কাওয়াকিব, ওই আপনার কি বলে তারকাটা অন্য কেউ নয়, ওই তারকাটা হলো আমি নবী মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বড় না জিবরিল বড়? আরে জোরে বলো, আল্লাহ রসুল বড়। আল্লাহর নবীর হাতের জিনিস বরকত হবে তো নাকি? একটু আওয়াজ দিয়ে বলেন। আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে আমি রসুল আমি জান্নাতে যাব না। আরেকবার জোরে বলা যাবে না? আচ্ছা, খোদার কসম কি এখানে বলুন, আপনারা আমরা যারা বসে আছি স্বচ্ছ তো? বলুন হুজুর ভুল আছে, অন্যায়? হ্যাঁ, আরে ভাই আদম থেকে শুরু করে সব আমাদের প্রত্যেকের ভুল আছে। আদম আলাইহিস সালাম গন্দম ফল খেয়ে দুনিয়াতে এসেছিলেন ভুল করে। ভুল আপনি বললেন হুজুর আমাদের ভুল হয় না, কোনোদিন মেনে নেবো না। আদম আলাইহিস সালাম ভুল করেছে, আপনি ভুল করবেন না মানে? ভুল করলেও আল্লাহ বলছে এই আখিরি নবীর উম্মতরা যখনই চাইবে কাঁদবে আমার কাছে, আমি আল্লাহ ওদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিই। আরেকবার যদি বলেন না।
এবার বলেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধটাকে দুধটা দিয়েছিল মহিলাটি আমার রসুলকে, যতক্ষণ না দুধ খাবে ততক্ষণ দুধ শেষ হবে না। আরেকবার যদি বলা যাবে রসুল, এটা কি জানেন? এটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। অনেকে বলি সুন্নাত, অবশ্যই রসুল পাক সাল্লাম যেটা হাতে বলে মুখে যেটা বলেছে, আর একটা মুজিজা বলে যে একটা কথা আছে, মুজিজা, আল্লাহর নবীর একটা মুজিজা। কথা বুঝতে পারছেন না? এই অসুবিধা হচ্ছে নাকি? রসুল পাক সাল্লাম মুজিজাটা কি? এই যে তারা এত পাওয়ারফুল, এত আল্লাহ পাক তাদের ঘরে পাওয়ার দিয়েছিলেন, আমরা তারই উম্মত, আমাদের ঘরে সেই পাওয়ার কিন্তু যদি খুঁজে পাই আমরাও কিন্তু সেরকম পাওয়ারের মানুষ হতে পারবো। আপনি বলে হুজুর আপনারা দাদা হুজুরের বাড়ির ছেলে, আপনাদের ব্যাপারটাই আলাদা, আর আমরা তো এই তো সব আম মানুষের বাড়ির ছেলে। ওরে ভাই, আমার রক্ত নেন আর আপনাদের একটা রক্ত নেন, শিশিটা নিয়ে এ করে দেন, কোনটা সাইম সিদ্দিকীর রক্ত আর কোনটা আব্দুল সালামের রক্ত বোঝা যাবে? বোঝা যাবে না। তাহলে এত ভাগাভাগি কিসের? আসুন মনের মতো হই, আল্লাহ কাছে কাঁদবেন। আল্লাহ বলছে বান্দা তুই যখন আমার কাছে কাঁদবি, চোখ দিয়ে এক ফোঁটা করে পানি বার করে দিবি, আমি আল্লাহ তোর মনের আশাকে কবুল করে নেব। এক ফোঁটা চোখের পানির দ্বারায় তোমার জাহান্নামের আগুনকে আমি আল্লাহ ঠান্ডা করে দেব। আরেকবার যদি বলেন না, নেচারটা তৈরি হয়। খালি কামে এর পিছনে কাটি, ওর পিছনে কাটি, কাটি মারা ছাড়া আমাদের কোনো কাজ নেই। কাটি মারার কথা বলে আর সব বেটা দেখেছি চায়ের দোকান, ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে গিয়ে আড্ডা, সব চাচাগুলো। দু তিন দিন আগে বিশ্বকাপ ফাইনাল হলো না, ও আল্লাহ, এরম বড় বড় দাঁড়ে হাজি সাহেব হুজুর একদম, তারা হুজুরাগিরি করে, বল টিভির কাছে এরকম করে আসে। আমি তখন বলছি আমার ড্রাইভারকে বলছি, শোন শোন খেলা দেখতেছ? বল জি হুজুর ঠিক বলেছে। একশো বার আপনি খেলা দেখেন, আমি নিষেধ করবো না আপনাকে, একটু সামাজিকতা রাখতে হবে ঠিক আছে, কিন্তু আজকে খোদার কসমকে বলুন, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ কমপ্লিটলি হয়েছে তো? সবার হয়েছে তো? যদি না পড়ে থাকেন জলসা শেষ হয়ে গেলে তাবারক আছে তো নাকি? তাবারক খেয়ে ঘরে গিয়ে নামাজ, এশার নামাজ পড়ে ঘুমাবেন। আল্লাহ বলছে ওকে সারা রাত্রির ইবাদত বলে কবুল করে নেবো, ওর জানা অজানা গুনাহগুলো মাফ করে দেবো। আরেকবার যদি বলেন নিজেরা ভালো হই। আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে আসরের নামাজ পড়ে বসে আছেন, সাহাবারা বসে আছেন। এমন সময় আলাপ আলোচনা কথাবার্তা বলতে বলতে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মধ্যে একটা মেয়ে, মহিলা মেয়ে ছেলে, বয়োজ্যেষ্ঠ মেয়ে ছেলে, এমন সময় তিনি আসছেন, ওই সময় খুব কষ্ট করে আসছেন। ওই মেয়েটাকে দেখে আল্লাহ রসুল বলল, আহারে এই মেয়েটার কত না কষ্ট হচ্ছে, হাঁটতে কত না কষ্ট হয়, এই কি দুনিয়াতে কেউ নাই। সঙ্গে সঙ্গে একজন জোয়ান যুবক ছেলে দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাটা অন্য কেউ নয়, ওই মহিলাটা হলো আমার আম্মা জান। তোমার আম্মা? বলে হ্যাঁ। এই বেটা, তোমার মা, তুমি তোমার মা এত কষ্ট করে আসছে, তোমার মায়ের খেদমত করো না? বলে হুজুর বিয়াদবি মাফ করবেন, আপনার কাছে হাত ধরে যেন হাত দিয়ে ইমান এনেছে, আমার মাকে আমি একবার নয় নয় একাধিকবার বলেছি, আম্মা জান আপনি কালমা শরীফটা পড়ে নিয়ে ইমানটা নিয়ে আসুন, ইমানটা নিয়ে আসুন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ইমান ইমান আনলো না হুজুর, ইমান আনে না মা। তখন আমার রসুল বলছে, মা এই ছেলে শোনো, তোমার মা বেঈমান হোক আর ইমানদার হোক আর যে কাজ যে কাজই হোক না কেন, বড় বড় গুনাহগার হোক না কেন, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের তলায়, তুমি মায়ের খেদমত করবে, আল্লাহ তোমাকে জান্নাতি করবেন। আরেকবার যদি বলেন না। সঙ্গে সঙ্গে যখন মেয়েটা যখন কাছাকাছি আসছে, আমার রসুল পাক সাল্লাল্লাহু কাছে গিয়ে বললেন, সালাম দিয়ে বললেন, আম্মা আপনার কেউ নেই? বলে আমার চার ছেলে। আপনাকে দেখে নাই? বলে না। তখন আমার রসুল পাক সাল্লাল্লাহু বলছে, মা আমি যদি তোমার ছেলে হই কোনো অসুবিধা আছে? ওই সময় ওই সময় আল্লাহ নবীর জুবানের কথা শুনে মেয়েটা চিৎকার করে বলে উঠলেন, এই এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুনে রেখে দিন, আপনি আমার হাতটা ধরে কালমা শরীফটা পড়িয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালমা শরীফ পড়ে ঈমান নিয়ে চলে এসেছে। আরেকটু জোরে বলা যাবে না? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায় না? আল্লাহ নবীর হাত ধরে আমার রসুল পাক সাল্লাল্লাহু বলছে, মা আমি যদি তোমার ছেলে হই তাহলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনি আমাকে কালমা পড়ে মুসলমান করিয়ে দেন। আরেকবার যদি বলে যাবে? আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করে যাও। আমার রাসূল পাকের দরবার শরীফে কথা বলতে গিয়ে আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূল পাকের সঙ্গে রয়েছেন, কথাবার্তা বলছেন। আম্মা জান মা খাদিজা ডুকরে কেঁদে উঠেছেন। এই সময় আল্লাহ নবী বললেন, এ খাদিজা তুমি কেন কাঁদছো? বলো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অন্য কোনো কারণ নয় হুজুর, আজকে আপনি কোরআনের মধ্যে আমি পেয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত বারহাক, মউতের স্বাদ প্রত্যেকটা মানুষকে চাখতে হবে। হুজুর আজকে আমি খাদিজা আমার মতটা কেমন হয় বড় চিন্তা করছি। সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, আল্লাহ আলম, আল্লাহ পাক সবকিছু জানেন। ওই সময় আম্মা জান মা খাদিজা তো আম্মা জান মা খাদিজা বলে উঠেছিলেন, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমি আল্লাহ পাকের দরবার হাত তুলে দোয়া চাই, আমার হায়াতকে যেন আল্লাহ পাক আপনার হায়াতকে দারাজ করিয়ে দেয় এবং আপনার কোলে আমি খাদিজা যেন দুনিয়া থেকে যেতে পারি। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি খাদিজা যেন দুনিয়া থেকে যেতে পারি। থাক, এই পয়েন্ট এবং এই হাদিস এখানে রাখলাম। আসুন আরেক মিশকাত শরীফ হাদিস। আম্মা জান মা খাদিজাতুল কুবরা আমার রসুল পাকের জন্য যেই পাহাড়েতে আল্লাহর কোরআন অবতীর্ণ হয়েছিল, কষ্ট মেহনত করে অনেক কষ্ট করে উঠে কুফুরে মক্কাবাসীরা আমার নবীকে যদি আক্রমণ করে বা আমার পায়ের দাগ দিকে যদি আক্রমণ করে, তিনি অনেক কষ্ট মেহনত করে পাশা করে আমার রসুল পাকের জন্য আম্মা জান মা খাদিজাতুল কুবরা তিনি রান্না করে নিয়ে যাচ্ছেন কোথায়? গারে হেরা, গারে সুরের মধ্যে। আরেকবার জোরে বলা যাবে না? এবার বলুন, আমার রসুল পাকের বয়স যখন চল্লিশ, আম্মা জান মা খাদিজার বয়স কত? বলেন বলেন। রসুল পাকের সঙ্গে যখন আমার আম্মা জান মা খাদিজার বিয়ে হয় তখন আল্লাহর নবীর বয়স ছিল পঁচিশ, পঁচিশ তো পঁচিশ। আর খাদিজার বয়স কত ছিল যদি বলুন? চল্লিশ। আর নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে রসুল পাক, তাই তো নাকি গো? চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত পেল তখন আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত? জোরে বলেন, পঞ্চান্ন। এবার আসুন, পঞ্চান্ন বছরের একটা বয়োজ্যেষ্ঠ মাই মেয়ে ছেলে, বয়োজ্যেষ্ঠা মহিলা, স্বামীর জন্য আস্তে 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 উঠে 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 গিয়ে এমন সময় আল্লাহর নবীর কাছে গিয়ে হাজির হয়ে গেছে। আরেকবার জোরে বলেন না। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জগৎ আমার রাসূল পাকের কাছে যখন গিয়ে হাজির হয়ে গেছে, হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আম্মা জান মা খাদিজা আমার রাসূলকে তিনি আপনার সালাম দেয়। আম্মা জান মা খাদিজাতুল কুবরা যখন সালাম দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবী উত্তর দেওয়ার পরে সঙ্গে সঙ্গে পাশে এসে বসলেন। এমন সময় কেমন আছো আপনার আলাপ আলোচনা করতে করতে আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূল পাকের জন্য আপনার ভাত তরকারি যা কিছু নিয়ে গেছে, রুটি টুটি নিয়ে গিয়েছিলেন, নিজের হাতে তিনি খাইয়ে দিচ্ছেন। বলে খাদিজা, তুমি এত কষ্ট করে আসার পরেও তুমি আমাকে খাইয়ে দিচ্ছ, ঠিক কথা, কিন্তু আমি রাসূলুল্লাহ, আমিও তোমাকে দুটো গাল খাইয়ে দিই। আরেকটু জোরে বলা যাবে না? আজকে খোদা।